প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে যে 2 ও 4 এর সাধারণ গুণনীয়কগুলি কী কী তা জানবো, ঠিক আছে? খুবই সহজ। আমরা প্রথমে এই 2 এর গুণনীয়কগুলি লিখি এখানে। তো 2কে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায় সেগুলি হচ্ছে 2 এর গুণনীয়ক, ঠিক আছে? 2কে 1 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে, 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে। তো এই 2 এর গুণনীয়কগুলি হচ্ছে 1 আর 2, ঠিক আছে? এরপর 4 এর গুণনীয়কগুলি আমরা নির্ণয় করি। 4কে 1 দিয়ে ভাগ করলে মিলে যায়, 4 হচ্ছে 1-এর গুণনীয়ক। এরপর রয়েছে 2, 2 হচ্ছে 4-এর গুণনীয়ক, মানে 4কে যদি 2 দিয়ে আমরা ভাগ করি ভাগ মিলে যাবে, তো 2 4-এর গুণনীয়ক। এবং আরেকটি রয়েছে 4, এই 4কে 4 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায়, ঠিক আছে? তো আমরা 4 এর গুণনীয়কগুলি পাচ্ছি 1, 2 ও 4। সুতরাং আমরা এখন 2 ও 4 এর সাধারণ গুণনীয়ক লিখব। তো দেখবো আমরা দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি কমন রয়েছে, মানে এই যে এখানেও 1 রয়েছে, এখানেও 1 রয়েছে, এই যে 2 এর মধ্যেও 2 রয়েছে, 4-এর মধ্যেও 2 রয়েছে, তো এই 1 আর 2 হচ্ছে 2 ও 4-এর সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? তো আমাদের অ্যান্সার হচ্ছে, সুতরাং 2 ও 4 এর সাধারণ গুণনীয়কগুলি হলো 1, 2। এই হচ্ছে আমাদের অ্যান্সার।